আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকালকের জন্য আমাদের অফারের শোরুমটার মধ্যে কি কি অফার থাকবে আমি দেখাই। আমাদের নতুন অনেক কালেকশন আসছে, লাহোরি বুটিক্সের নতুন ডিজাইন কিন্তু আসছে আমাদের। দেখেন এই যে বর্তমানে সবচেয়ে ভাইরাল, এগুলো বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডি, এগুলো সবচেয়ে viral Lahori boutique, real stone আর হচ্ছে রিয়েল মিররে কাজ করা থাকবে। আমরা এই লাহোরি বুটিক্সের ড্রেসগুলো দিচ্ছি কত টাকা? এগুলো এখানে এক হাজার টাকায় থাকবে এই লাহোরি বুটিক্স। আমি একটা ডিজাইন দেখাই আপনাদেরকে, খুলো এটা। এই লাহোরি বুটিক্সের মধ্যে অনেক কালেকশন আসছে, দেখেন এইমাত্র আমাদের নতুন অনেক শিপমেন্ট আসছে লাহোরি বুটিক্সের। এই যে দেখেন, এটা এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ফেমাস একটা ড্রেস। এই যে <clears throat> সম্পূর্ণ স্টোন আর হচ্ছে মিররের কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন গলার প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত স্টোন আর হচ্ছে মিরর দিয়ে কাজ করা। অনেক সুন্দর, অনেক দামি ড্রেস এগুলা। এগুলো এক হাজার টাকা অফার থাকবে। দোপাট্টা দেখেন কি পরিমাণে গর্জিয়াস। এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক গর্জিয়াস, দোপাট্টা অনেক গর্জিয়াস। এটা হচ্ছে স্টোন আর হচ্ছে মিররের কাজ করা। তো এই শোরুমে এগুলোর পাশাপাশি আগামীকাল এখানে আরেকটা লাহোরি বুটিক্স থাকবে নয়শো টাকায়। এখানে লাক্সারি শিফনের দামি দামি পার্টি ড্রেসগুলো পাবেন, থ্রি পিস কালেকশন, যেটা আমরা সতেরোশো টাকায় দিচ্ছি। আগামীকালকের জন্য কিন্তু অফার থাকবে আমাদের সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এবং এখানে তেরোশো টাকায় লাক্সারি শিফনের ড্রেস আছে। এবং এই যে এই ক্যাটালগের লাক্সারি শিফনের ড্রেস, এগুলা বিপুলের ড্রেস, এখানে এগারোশো টাকা অফার থাকবে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুম ভর্তি আগামীকাল অফার। যারা অফারের ড্রেসগুলো নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে। এখানে ঋষিকা সিল্ক, যেটা আমরা সিক্স ফিফটিতে দিচ্ছি, কয়েক হাজার কালেকশন আছে ঋষিকা সিল্কের। এগুলো কিন্তু থ্রি পিস কালেকশন প্রত্যেকটা ঋষিকা সিল্কের ড্রেস। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি সিক্স ফিফটিতে, ছয়শো পঞ্চাশ টাকায়। যারা আগামীকাল শোরুমে আসবেন, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে ড্রেসগুলো নিতে পারবেন। যে বিবেকের ড্রেস, এগুলো হচ্ছে বিবেক ব্র্যান্ডের ড্রেস, যেগুলো আড়াইশো টাকা কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এগুলো আগামীকাল অফার থাকবে। এখানে প্রিমিয়াম মার্শাল, যেটা চোদ্দোশো টাকা অফারে দিব আমরা। এবং আমাদের দুইটা শোরুম, এই যে এটা আরেকটা শোরুম, এই শোরুমটার মধ্যেও কিন্তু আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য। সকাল সকাল চলে আসবেন আমাদের এই শোরুমটার মধ্যে। আমাদের এই দুইটা শোরুমের সব দামি দামি লাক্সারি পার্টি ড্রেসগুলো অফার থাকবে, রিজনেবল প্রাইসের অফারগুলো পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।